সালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই মাছের ভিডিওটি দেখছেন সবারই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। এই মাছগুলা পুরান মাছ, এই মাছগুলা দুই হাজার পঁচিশ সালের মাছ দুই হাজার ছাব্বিশ সালে নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তো এই মাছগুলা পুরান মাছ হওয়ার কারণে এই মাছগুলো আপনারা দ্রুত বাজারজাত করতে পারবেন অল্প সময়ের ভিতরে চাষ করে। তো ওই মাছগুলা দ্রুত বাজারজাত করতে পারবেন অল্প সময়ে চাষ করে। তো এই মাছগুলা কিভাবে চাষ করলে আপনারা তিন মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন সেই বিষয়ে আলাপ আলোচনা করব। তো ওই মাছগুলো যদি তিন মাসের ভিতরে আপনারা বাজারজাত করতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম কাজ করতে হবে ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে, যে পুকুরে পাতা আবর্জনা নাই এবং গ্যাস নাই, তো এরকম একটা পুকুর নির্বাচন করতে হবে। এই পুকুর নির্বাচন করার পরে চার থেকে পাঁচ ফিট পানির ভিতরে আপনার এই মাছগুলা আড়াইশো থেকে তিনশো পিস মাছ অনায়াসে চাষ করতে পারবেন। আড়াইশো থেকে তিনশো পিস মাছ যদি আপনারা চাষ করেন তো মাছের যে নেট ওজনটা আছে, নেট ওজন থেকে আপনারা ফাইভ পার্সেন্ট খাবার দিবেন। ফাইভ পার্সেন্ট খাবার দেওয়ার পরে আপনার এই মাছগুলা তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে এক কেজি প্লাস অর্থাৎ দেড় কেজি বানিয়ে আপনারা চাইলে এই মাছগুলো বিক্রি করতে পারবেন। তো দেড় কেজি প্লাস যদি আপনারা এই মাছগুলো বানাইতে পারেন তাহলে যা আপনারা জানেন যে এই মাছগুলো দেড় কেজি হইলে বাজারে একটা ভালো ব্যাপক মূল্য থাকে এবং ভালো চাহিদা থাকে। তো ওইরকম চাহিদা পাইলে আপনার এই মাছগুলো বেচতেও আপনাদের সুবিধা হবে। তো এই মাছগুলো কীভাবে চাষ করবেন, আপনারা প্রতি শতাংশে চার থেকে পাঁচ ফিট পানির মধ্যে আড়াইশো থেকে তিনশো পিস মাছ চাষ করতে হবে এবং আড়াইশো থেকে তিনশো পিস মাছ চাষ করে আপনারা এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। তো আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন, কেননা নিত্য নতুন ভিডিও ছাড়ার পরে আপনারা যাতে এই ভিডিওগুলো পাইতে পারেন সেই আশায়। তো আরও যদি অন্য অন্য কোনো তথ্য জানা থাকে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।